নিজের অন্তিম মুহূর্তেও দুর্নীতি মিশেছিল হাসিনার মগজে। মেট্রো রেলের কাজীপাড়া স্টেশন সংস্কারে হাসিনা সরকার বলেছিল খরচ হবে একশো কোটি টাকা। তবে আদতে এক কোটি টাকারও কম খরচের কথা জানিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। কাজীপাড়া স্টেশন সংস্কারের কাজ এখন প্রায় শেষ পর্যায়ে এবং এটি চালু হওয়ার সম্ভাবনা সপ্তাহখানেকের মধ্যেই ঘোষণা করা হতে পারে। একইভাবে মিরপুর দশ স্টেশনটির সংস্কারও দ্রুতগতিতে চলছে এবং কয়েক মাসের মধ্যে এটি যাত্রীদের জন্য খুলে দেয়া হবে বলে জানিয়েছে Dhaka Mass Transit Company Limited. গত উনিশ জুলাই হামলার পর আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল যে ক্ষতিগ্রস্ত স্টেশন দুটি সংস্কার করতে কমপক্ষে এক বছর সময় লাগবে। সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তখন বলেছিলেন, মেট্রোরেলের কাজীপাড়া ও মিরপুর দশ স্টেশন প্রায় ধ্বংসপ্রাপ্ত, এক বছরেও যন্ত্রপাতি এনে সচল করা সম্ভব হবে না। এছাড়া সংস্কারের জন্য প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকার প্রয়োজন হতে পারে বলে জানানো হয়েছিল। তবে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর কর্মকর্তারা এখন বলছেন, স্টেশন সংস্কারে এত বিপুল অর্থের প্রয়োজন পড়বে না। ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের নবনিযুক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ জানিয়েছেন, কাজীপাড়া স্টেশন সংস্কারে এক কোটি টাকারও কম খরচ হবে, যা আগে একশো কোটি টাকা বলা হয়েছিল। মিরপুর দশ স্টেশনের যন্ত্রপাতি আমদানির কারণে কিছুটা বেশি খরচ হবে, তবে প্রকৃত খরচ এখনও নির্ধারণ হয়নি। জিহাদ হোসেন রাহাত, আওয়াজ বিডি।